পৃথিবীতে আসা পর্যন্ত যত কর্মকাণ্ড আল্লাহ করলেন, সেই রব যদি বলেন যে তোমাকে আমার হুকুম পালন করতে হবে বাধ্যতামূলক, এই দাবিটা ঠিক ছিল তো? ঠিক ছিল। সরকার আমার জন্য কি করেছে? কি করেছে? আপনার জন্মের কোনো অংশ আছে? তার সৃষ্টিতে অংশ আছে, নিঃশ্বাস প্রশ্বাসে অংশ আছে, আপনার চুল দাড়ি পাকাতে অংশ আছে, আপনার যৌবনে অংশ আছে? কিচ্ছু নাই। শুধুমাত্র নিজের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য প্রত্যেকটি সরকার তার মত জনগণের উপরে চাপিয়ে দেয়। এই যন্ত্রণা থেকে বাঁচতে হলে আল্লাহর কোরআনই একমাত্র মুক্তির পথ, আল্লাহর আইনই একমাত্র মুক্তির পথ। যদি স্বাধীনতা চান, মানুষের নয়, আল্লাহর আইন বাস্তবায়ন করার আন্দোলনে ঝাঁপায় পড়া লাগবে। মানুষ যা আইন তৈরি করে স্বাধীনতার জন্য নয়, আল্লাহ যা বানান তা পূর্ণ স্বাধীনতা দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। আইন চাই কারটা? জোরে বলেন, কার আইন? আল্লাহর আইন যারা চান একটু দুহাত উঁচু করে বলেন আল্লাহু আকবার। কোরআনের জন্য আল্লাহ আপনাদের সম্মান বাড়িয়ে দেন। আজকের এই মাহফিল কবুল করেন। তামিরুল উম্মাহ, তামিরুল উম্মাহ দাখিল মাদ্রাসা আল্লাহ পাক কবুল করেন। মাদ্রাসার ছাত্র ছাত্রীদের অভিভাবক বৃন্দ যারা এসেছেন, আমি আপনাদের জন্য প্রাণ ভরে দোয়া করি। আপনি আপনার সন্তানকে মাদ্রাসায় দিয়ে ভুল করেন নাই। সুবহানাল্লাহ। আপনার সন্তানকে মাদ্রাসায় দিয়ে ভুল করেন নাই, বিশ্বাস করুন, বিশ্বাস করুন। আপনি এখনই আমার এই কথাগুলোকে প্রমাণ করার চেষ্টা করবেন। শিক্ষার লক্ষ্য এবং উদ্দেশ্য, কথা শুনতেছেন কি? শিক্ষার লক্ষ্য এবং উদ্দেশ্য, এই দুটো জিনিস যদি আপনি পড়েন তাহলে সেখানে পাবেন বাংলাদেশ সহ গোটা বিশ্বের বুকের শিক্ষাবিদ, 9 জন শিক্ষাবিদ 9টা ধরনের ব্যাখ্যা করেছেন। শিক্ষার উদ্দেশ্য হলো সততার বিকশিত করা, শিক্ষার উদ্দেশ্য হলো মর্যাদার উচ্চ পর্যায়ে নিয়ে যাওয়া। শিক্ষার যতগুলি সংজ্ঞা তারা বলেছেন, আমাদের দেশে শিক্ষিত মানুষগুলো দেখলে মনে হয় এই শিক্ষাবিদেরা যে সংজ্ঞা দিয়েছেন, এই সংজ্ঞার সাথে এই শিক্ষিত লোকদের কোনো মিল নাই। মিল আছে? আমাদের দেশ স্বাধীন করেছে লুঙ্গি পরাওয়ালারা, আর দেশের সব কিছু লুটে পুটে খায় কলম ওয়ালা আর প্যান্ট শার্ট পরাওয়ালারা। কথা কন ঠিক কি না? আমাদের দেশের শিক্ষিত লোকদেরকে দেখলে পরে মনে হয় ব্যাংক ডাকাতের সাথে মূর্খ লোক জড়িত না শিক্ষিত লোক জড়িত? টাকা পাচারের সাথে মূর্খ লোক জড়িত না শিক্ষিত লোক জড়িত? তার মানে কি শিক্ষিত হলেই চোর হয়?
ধারণাটা কি ঠিক হবে? শিক্ষিত হলেই কি বদমাশ হয়? ধারণাটা কি ঠিক হবে? তবে হ্যাঁ, এক শ্রেণীর শিক্ষিত লোকেরাই এই কাজগুলো করেছে, কোনো সন্দেহ নাই। এদের ভিতরে মাদ্রাসার ছাত্র নাই। আমি বলতে পারি বিশ্বাসের সাথে, আগামী দিনে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানে আপনার সন্তান হাফেজে কোরআন হয়ে ওই চেয়ারম্যানের চেয়ারে বসুক, ধামসোনা ইউনিয়নে 1 টাকার দুর্নীতি হবে না। এরা আগামী দিনের ভবিষ্যৎ। আল্লাহ পাক নেতৃত্বে সৎ মানুষগুলোকে সামনে এগিয়ে দেন, নেতৃত্বে সৎ মানুষগুলোকে আসার তৌফিক দেন। আল্লাহ পাক তার দ্বীনে হক কোরআনুল কারীমের আইনগুলো মানবতার কল্যাণে, মানবতার মুক্তির আইন হিসাবে বাংলাদেশে একবার প্রতিষ্ঠা হলে কেমন দেখা যায়, এই দিন আল্লাহ আমাদের দেখার তৌফিক দান করেন, বলেন আমিন। সবাই দুরূদ শরীফ পড়েন, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ইউটিউবে অনেক আলোচনা আছে, জাস্ট শুধু আসলামউদ্দিন জিহাদি লেখলেই চলে আসবে, দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ পাক যদি আবার কখনো দেখা করায়, তাহলে মন ভরে তাফসিরুল কোরআন মাহফিলে আপনাদের সামনে তাফসির শোনানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করেন, আপনাদের কোরআনের জন্য সম্মান আল্লাহ পাক বাড়িয়ে দেন। আমি জুমার নামাজ পড়াই উত্তর গাজীরচট আলিয়া মাদ্রাসা জামে মসজিদে, আপনাদের দাওয়াত রইল। তবে মসজিদ ছোট, যেতে হলে আপনাদেরকে 11:30টার মধ্যেই যেতে হবে। আল্লাহ আমাদের কবুল করেন, আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا.